আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা Sameul Islam Vlog দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চলে এসেছি চুড়াই ভাজি রেস্টুরেন্ট অ্যান্ড চুই ঝাল, যেখানে আমাদেরকে ইনভাইট করেছে চুই চড়ুই ভাতি রেস্টুরেন্টের মালিক। আমরা চলে এসেছি, এসে দেখি ভেতরে অসাধারণ একটি মনোরম পরিবেশে একদম গ্রামের দৃশ্যর মতো এখানে তারা রেস্টুরেন্ট তুলেছে। আমার বন্ধু বলতেছে, বন্ধু প্রজাপতির ওখানে একটা ছবি তুলি। তারপর আমিও বলতেছি তাহলে আমিও একটা ছবি তুলি। বন্ধু এখন বলতেছে লাভ মেলায় আমি চলে গেলাম। বললাম ঠিক আছে সমস্যা নাই যাও। যাওয়ার পরে আমরা এখন খাবার অর্ডার করলাম এখানে চড়ুই ভাতি রেস্টুরেন্ট অ্যান্ড চুই ঝালে। খাবারগুলো অসাধারণ ছিল। নিয়েছিলাম একটা বার্গার, বার্গারটাতে অসাধারণ টেস্ট ছিল। বন্ধু বলতেছে বন্ধু সেই তো একটা স্বাদ। আমরা একটু ডেকোরেশন করে সাজিয়ে নিচ্ছি দেখা আপনাদেরকে দেখানোর জন্য। আহ কামড় দেওয়ার সাথে তো মনে হয় যে মমের মতো গলে গেল। বন্ধু বলতেছে আমি একটু স্টাইল করি। আমি বললাম সমস্যা নেই, কুড়ো ঘরে তুমি কি স্টাইল করবা। বন্ধুরা একটু ভিডিওটা বানাইলাম। বন্ধু এখন হচ্ছে কুড়ো ঘরের ভিতর খাওয়া দাওয়া করতেছে। বন্ধু বলতেছে বন্ধু ঠান্ডা হয়ে যাচ্ছে খাবারটা, খাবারটা খেয়ে নাও। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, তুমি শুরু করো আর আমি শেষ করে দিব। যেমন কথা তেমন কাজ, আমিও বসে পড়লাম। ওয়াও সেই আহা, আমি তো একটা ভুল করেছিলাম, ওর ভেতরে একটা কাঠি ছিল, কাঠি সহ কামড় দিয়েছিলাম। বার্গারটা এত টেস্ট ছিল আসলে বলে বোঝানো যাবে না। আপনারাও টেস্ট করতে পারেন। যা তিন মাইলে এই রেস্টুরেন্টে নতুন উদ্বোধন হয়েছে ঈদের দিনে। কামড়ে কামড়ে মজা। এখানে প্রত্যেকটা আইটেমই অনেক টেস্টি। আর এক সপ্তাহের ভেতরে এখানে আপনারা পাবেন খাসির মাংসর চুই ঝাল। তো কথা না বাড়ে চলুন এখানকার অনারদের সাথে আমরা কথা বলবো এখন।
চড়াইভাতি রেস্টুরেন্টে আমরা যাই হোক, কবে আপনাদের উদ্বোধন হয়েছে এটা?
আমাদের গতকাল উদ্বোধন হয়েছে ঈদের দিন।
ঈদের দিনে উদ্বোধন হয়েছে, তাই তো?
এগারো চার দুই হাজার চব্বিশ।
আচ্ছা আচ্ছা। আপনাদের হচ্ছে নেক্সট যে খাবারগুলো না, এগুলো কি এই খাবারগুলো নিয়ে থাকবে না আরো বৃদ্ধি হবে আর কি এখানে?
এই আসলে আমাদের এখানকার কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা মেনুটা আস্তে আস্তে পরিবর্তন করবো। ফার্স্ট টাইম ওপেনিং করছি আমরা, এটা দিয়ে ছোট করে একটা মেনু করে ওপেন করছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে সবচাইতে বেস্ট খাবার কোনটা থাকবে?
আমাদের মেনুতে ইনশাল্লাহ সব খাবারই বেস্ট হবে এবং গাইবান্ধা যেগুলো রেস্টুরেন্ট আছে তাদের থেকে কোয়ালিটি সম্পূর্ণ খাবার হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কোনো অফার বা কোনো কিছু আছে কিনা বর্তমানে?
অফার আমাদের আহ, ইয়েতে আছে
না, ঈদ উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, ওপেনিং উদ্বোধন উপলক্ষে।
আচ্ছা ভাই, আপনাদের আমরা মেনুতে দেখলাম এখানে দুপুরের খাবারের সাদা ভাত, খাসির চুই ঝাল, হাঁসের মাংস, মিক্সড ডাল। এখানে তো দুপুরে একটা সুন্দর একটা রেসিপি দেখলাম। এটা কবে থেকে উদ্বোধন হবে আশা করা যায়?
আমাদের এটা আসলে আমরা ওপেন করছি, এটা আমরা আগামী সাত দিনের মধ্যে থেকে আমাদের এটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
আগামী সাত দিনের মতো।
জি,
আচ্ছা আচ্ছা,
কারণ চুই ঝালটা আসলে এখানে পাওয়া যায় না, আমাদের নিয়ে আসতে হবে ঈদের জন্য, আমরা ওটা নিয়ে আসতে পারি না, নিয়ে আসলে হয়তো বা হয়তো এটা চালু করে দেবো সাত দিনের মধ্যে হয়ে যাবে।
আগামী সাত দিনের ভিতর চালু হবে।
জি
ভাই, আমরা আপনাদের তো বেশি দিন হলে এই রেস্টুরেন্টটা উদ্বোধন হয় নাই, গতকাল হয়েছে।
জি জি
আপনারা আহ, কিরকম কাস্টমার সাড়া পাইতেছেন এখানে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং আমাদের প্রচার প্রচারণা তেমন করিনি, কিন্তু আমাদের মানুষের কাস্টমারের কাছ থেকে রিভিউ নিয়ে অনেক কাস্টমার আমাদের এখানে আসতেছে।
ভাই, আমরা তো গাইবান্ধা জেলার বাসিন্দা, যার কারণে আমরা হচ্ছে এখানে আসতে পেরেছি। অনেকজন ব্লগ দেখবে, নতুন নতুন খাবার তারা খায়, রেস্টুরেন্ট তারা ভিজিট করে। তো আপনাদের এই রেস্টুরেন্টে যারা আসবে আহ, তারা কিভাবে আসবে? এই গাইবান্ধা জেলায় আপনাদের রেস্টুরেন্টটার লোকেশনটা একটু যদি বলতেন ক্লিয়ারলি।
লোকেশনটা আমাদের অনার আসছে, অনার বলে।
আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া এই রেস্টুরেন্টের অনার।
জি,
জি, আপনার রেস্টুরেন্টের নামটা কি যেন?
রেস্টুরেন্টের নাম হচ্ছে চড়ুই ভাতি রেস্টুরেন্ট অ্যান্ড চুইঠাল।
ও আচ্ছা আচ্ছা, আপনি রেস্টুরেন্টের অনার, ভাইয়ের নাম?
জি, আমার নাম মোহাম্মদ বখতিয়ার আলী।
জি ভাইয়া, আমরা আসলে ব্লগ করে থাকি বিভিন্ন রেস্টুরেন্ট বা বিভিন্ন আহ, জায়গা। তো আপনার এই রেস্টুরেন্টে আমরা খেয়েছি, অত্যন্ত আমরা খুশি হয়েছি, খাবারগুলো অনেক সুস্বাদু। তো আমরা অবশ্যই আমাদের যারা কাস্টমার আছে বা আমাদের ভিউয়ার্স আছে তাদেরকে আমরা এখানে অবশ্যই আমার ভিডিওটা দিব।
জি,
তো আ- আপনার এখানে কিভাবে আসবে একটু যদি লোকেশনটা আপনি দিতেন আর কি।
জি, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এখানে আপনাকে গাইবান্ধা শহর থেকে যদি সে আসতে চায় তাহলে অটো বা রিক্সায় চড়ে দশ টাকা নেবে অটোতে ভাড়া, আর রিক্সায় নেবে মেবি বিশ টাকা ভাড়া। এসে গাইবান্ধা জেলা যে কারাগার, নতুন জেলখানা বলে আমরা, জেলখানার একদম অপোজিটে আমাদের রেস্টুরেন্ট।
অনেক সুন্দর মানুষের মুখে শুনেছি, তো আপনার সাথে একটু আমরা ঘুরে দেখতে চাই আর কি।
হ্যাঁ, শিওর। দেখলেন, এখানে প্রায় আমাদের সাত জনের একটা গেস্টের ইয়ে আছে। এরপর হলো আপনার আরো সামনে আছে প্রায় আরো সাত জনের মতো।
আমাদের এখানে আর পাঁচজন প্রায়, আমাদের মোট ফুল ক্যাপাসিটি হলো প্রায় পঁচিশ জনের মতো। আর আমাদের রেস্টুরেন্ট একটু দ্রুত উদ্বোধন হয়েছে, তো মানে উদ্বোধন হয়তো বা আর একটু লেন্দি হইতো, বাট আমাদের একটা টার্গেট ছিল ঈদে আমরা একটা মার্কেটিং করব। ওই কারণে ডেকোরেশনের আসলে ওইভাবে কিছু করা হয়নি মেবি। ইনশাল্লাহ সামনে খুব চমক একটা নিয়ে আসবো আমরা ডেকোরেশনের দিক দিয়ে, ইনশাল্লাহ খুব একটা বড় চমক নিয়ে আসবো।